দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে এটি গরুর দরদাম চলছে, একটা গরুর দরদাম চলছে। এখানে দেখছি সাহেব আলী ভাইকে।
একবারে অরিজিনাল ফ্ল্যাগ বি ভাই, ফ্ল্যাগ বি দেখেন, অস্ট্রেলের পেটে ফ্ল্যাগ বি নিচে।
হ্যাঁ, অরিজিনাল এই গরুটা কার? এটা এটা এ ভাই, এটা শান্ত, একটু শান্ত। এই গরু শান্ত শান্ত।
আগে না,
হ্যাঁ, দেখেন তো সাহেব আলী ভাই,
দেখেছি, দেখেন মাথা টান। 57 হাইট ভাই, 57 হাইট, 430 কেজি লাইভ live.
57 হাইট। আচ্ছা, 430 KG লাইফ ওয়েট।
খালি ফ্রেমটা আছে আর মাংস লাগার জায়গাটা দেখ, কাঁচা অনেক বড়, মাথার ভিড়টা কেমন, মাথাটা
আচ্ছা, লাইভ ওয়েট, লাইভ ওয়েট কতটুকু আছে ভাই?
430 30, দাম সহ 205, 205 দাম দর করে নিবে ভাই, 200 ভাঙি দিয়ে দিব, 200 ভাঙি দেওয়া যাবে।
430। দাম চাওয়া, এটা কি ফিক্সড? দাম দর করে নিবে, 200 ভাঙে দিয়ে দিবে।
মাংস লাগার জন্য দুই একটা কিনি, 3 মাস 2 মাস 4 মাস পর পর কিনি, ভালো ভালো মানের পাইলে কিনি।
মাংস লাগে। আচ্ছা আচ্ছা,
এখনো দাঁত হয় নাই ভাই, এলাও দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই?
গরু তো চার দাঁতের বুঝে যাচ্ছে,
হ্যাঁ,
আরে তোমার কোনো গরুটা টানি নাও।
গরু তো চার দাঁতের।
বুঝে যাচ্ছে হাই দেখি, এলাও দাঁতে নাই বাচ্চাটা
হ্যাঁ, কিন্তু গরুটা তো শুকনা ভাই।
ভাই। এটা যত্ন হয় না, এই দেখ, এই দেখ চামটা দেখ,
হ্যাঁ,
হ্যাঁ চামটা খুব ভালো ভাই, চামটা খুব ভালো।
চামটা খুব ভালো।
5 চারটে লোড ধরে থাকবে 20 মন, 20 মন মাংস ধরে থাকবে। ফেলাকবি অস্টলের পেটে বীজ দিছিল, তুই যাত্রায় ঢুকছে,
অস্ট্রেলিয়া ওই জাতটা ঢুকছে।
বাপেরও মায়েরও দুটাই লাগে, এই জন্য যত্ন করে নাই।
হ্যাঁ, দুইটা লাগে গেছে।
গোটা হাইট ভালো, মাংস লাগার জন্য ভালো হবে।
ভালো।
একলা মাটি কাটা দাম 85। হ্যাঁ মাটি কাটা
185 মাটি কাটা, মাটি কাটা 185। আর কোনটা আছে?
এটাই আছে ভাই, আর ওই ছোটগুলো আছে, আরো কিছু বেচাইছি।
ছোটগুলো আছে। আর ওইখানে একটা দেখছিলাম, ওই যে ভাইরা দেখতেছে, ওইটাই দেখি।
হ্যাঁ দেখতেছি, দেখি ভাইয়ের পছন্দ হয়, কথা কর আশা আছে।
হ্যাঁ, কথা কর।
ভাই দাম চাইছি ভাই, বেশি চাইনি ভাই।
চাক কত চাইছে? চাক কত চাইছে?
ভাই এই গরু লোড নিবে ভাই, 20 মণ লোড নিবে ভাই, 5 এটা দেখছেন ভাই, পাগলে 20 মণ লোড নিবে গরু। গরুর পার্সেন্টেজ দেখেন গরুটার।
কিছু বলছেন?
বলিনি আপনার উপর আমি কথা বলবো,
হ্যাঁ
না না আপনিও বলেন, আমার উপর সব ছাড়ি দিলে হবে না, তারপর আমি আসি।
সাহেব ভাই করছে।
ঠিক আছে না? আমার সাথে আপনার সাথে মিলানো দেখেন, আপনি এবার কথা বলেন।
ভাই ভাঙিয়ে কাছে ভাই
না ভাই, বহুত বেশি কিনা।
না
এটা সাহেব ভাই চিনে এই গরু কয় টাকা কিনা, আর উনিও কয় টাকা কিনার মতো প্লেয়ার এই গরু।
ভাই, সবার টার্গেট সামান্য, দেখি শুনিয়ে কিনতে হবে,
ঠিক আছে ভাই, ওই গরু
হুম
ওনারও বুঝ পরামর্শ দরকার আছে, বুঝেন নাই?
হুম
কয় টাকা কিনার প্লেয়ার ওই গরু চিনে সাহেব আলী ভাই।
উনিও কিনছে,
আচ্ছা,
দেখি।
এগুলো হারলে
আপনি চাইছেন কত? আপনি চাইছেন কত?
আমি চাইছিলাম ভাই 280 ভাই, চাইলে তো 300 350 দাম চাওয়া যায়, বুঝতে পারছেন ভাই, এটা দাম চাওয়া বেকার।
200। হ্যাঁ,
200 ব্যাংকে আসতে বলতেছে।
আমি একটা গরু কিনছি ভাই, একটু দেখি ভাইয়েরা কিনছে।
আর দেখবো, হ্যাঁ দেখবো, এটাও দেখবো, দেখবো, কিন্তু এটার আগে দাম বলেন, কি বলছেন?
হ্যাঁ দেখি
হ্যাঁ ভাই 280 বলতেছে, এই 180।
এটার কি বলতেছেন? 280 মানে 180, অনেক গ্যাপ, 100 গ্যাপ।
100 দিয়ে বলো থাকতে পারে ভাই, গরু বাড়ি এটা হয়।
গরুহাটি হয়। দেখছিলাম আজকে আমবাড়িহাটের যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এই দুটো নিয়ে ভাইয়ের একটা কাটাই গরু নিলাম, ওটা একটু দেন,
চলেন দেখি।
ওটা দেখেন।
হ্যাঁ এটাই।
এটা কেনা হয়েছে অলরেডি।
ভাই
সাহেব ভাই কত পড়ছে এটা?
172,
1,72,000। ওজন কতটুকু হবে সাহেব ভাই?
6 মণ ধরছি ভাই, 6 মণ ধরছি, চট্টগ্রামের ওজন 6 মণ ধরছি।
6 মণ ধরছেন? চট্টগ্রামের ওজন 6 মণ ধরছে। আচ্ছা,
এটা আমার বাসা তো যাবে আজকে, স্কেল করবো দেখি আসে কত টুক আসে।
হ্যাঁ, স্কেল করবেন? আচ্ছা,
আর মনে খাসা অনেক ভালো
এখনো তো জায়গা আছে,
আর আরে এইটা দেখি কিনছে,
মানে চোষটা।
দাম ছিল 220 10।
হ্যাঁ,
গরুটার বয়স 6 দাঁত হয়েছে ভাই, কিন্তু মাংসের জন্যই নিচ্ছে, বুঝছেন?
6 দাঁত, মাংসের জন্য নি,
আমার ওজন কিন্তু বেশি হবে, কিন্তু চট্টগ্রামের ওজন আমি 6 মণের কথা বলছি, দেখি আল্লাহ ভরসা। এই যে এই ভাইয়ের গরু, এই যে এইটা দাদা হরে,
আল্লাহ ভরসা। এই ভাই, হ্যাঁ, কত হয়? কত বেচছেন?
1,72,000।
1,72,000।
দাম চাইছিলাম কত? 210।
210, 1,72,000 কিনছে। দেখবো আমরা, ভাইরা এখানে আছেন, চট্টগ্রাম থেকে এসেছেন ওনারা, আমরা দেখছি।
ভাই
আজকে আসলে ভালোই কেনা বেচা হচ্ছে।
মাঠ খালি, দিলে আনকি সেটাই ধরে আনি, মাঠ খালি।
ষাট চাই ভাই,
160। কত কইছেন?
ভাঙবে বেশি।
ভাঙিবা কইছেন?
গরুওয়ালারা কইবি বেচাইবে 10 টাকা কইবে
আচ্ছা, 160 চাইছে। কত কইছেন আপনি দাম?
দেড় ভাঙ্গি।
দেড় ভাঙি,
খাটো গরুটা জাত মান ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসেন।
আসেন।
সস্তা ক তুই আয়। কত?
36 45 150 চালান।
দুই দাঁত ছোট করে 35 দাও না, 18,000 দিতাম যা যা চাইছি সস্তা যে সস্তা যে কইছেন, তুমি তো সস্তা কইছেন
দুই দাঁত না হলে গরু নেবেন না। বাংলাদেশত কিনবে হারবেন মাটি কাটা দামে ভাই, মাটি একবার পানির দামে দাম চাচ্ছি, একবার দামই চাই নাই, একবার পানির দাম চাচ্ছি,
না, তুমি তো সস্তার কথা কইছেন ভাই, সস্তা কইছে না?
সস্তা।
তা দামে যদি সস্তা হয় তাহলে
একবার সস্তা চাচ্ছি।
কত কত চাইছিস?
গরু তো সস্তা।
লাস্টে 36 চাচ্ছি, 35 দাম ভাই। এ ভাই 150-র নিচে কেউ দিব নাই ভাই।
18 হাঁটা তো সকাল থেকে
আরে কোনো সমস্যা নাই রে ভাই। আরে ব্যথা তো থাকবেই, একটা মানুষ খাওয়া হয়ে থাকলেও ব্যথা হয়,
পাও আঘাত আছে।
মানুষ খাওয়া হয়ে থাকলেও ব্যথা হয়।
আইসো
আমরা একটু
ভাই হয়েছে একবারে ক কয়া দে, একবারে কয়া দে, ক একবারে ক।
খাবা গেছে।
গরু নিয়ে তো 6 মাস পুষিস, বড় করে বেচাইছিলাম, পুষিলে লাভ হইবে না।
মাল কি রে এটা? তোমার কোথায় 200 দিয়ে নিলে হয়।
হ্যাঁ 200 গরু ভাই,
200 গরু না, 200 গরু।
ও সাহেব আলী ভাইয়ের কাছ থেকে থাকলে 200 নিলে হয়।
200। হ্যাঁ
এ সাহেব আলী ভাই কি কয়?
বেচাইলাম তো আপনার সামনে, কোনটা ভালো আর কোনটা খারাপ আপনারা দর্শকে নির্বাচন করবে,
বেচালেন। দর্শকে নির্বাচন করবে,
দর্শকে বিচার করবে।
দর্শকে বিচার করবে।
হ্যাঁ
কত কত এই কত চাইছিস?
ওই 75।
175।
কয়টা দিতে
175 চাইছে।
ভাই ক ও ভাই ছোট করি ক।
আরে এলা গরু পাওয়া যায় সবসময় পাওয়া যায়।
আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে চট্টগ্রামের ভাইরা গরু কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং নিজেই ওনাদের মতো দেখে শুনে দরদাম করে তারপরে কিনবেন।
এই গরু এই দেখেন কি আছে, ফোকলানি মানুষের বাড়িতে আছে গরু, এটা গরু খুলেই না, গরু মান কি, গরু মানটা কি? কোন গরু আজকে গোয়ালতে বাড়াতে সাহেব ভাই, আজকে করে বাড়াতে, আজকে গোয়ালতে বাড়াতে।
এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
খাবর দে, দে খাবর দে। এ তো এ নাই মাসের মনে করলে ভিডিও করি না। খাবর দে, দে খাবর,
দে থাপড় নাকি?
খাবর দে, ডাইরেক্ট অ্যাকশন।
কত কইছেন? কত কইছেন?
পাওয়া যাবে না ভাই,
কোয়া যাবে না, না কইলেও হয় না, এটা তো একটা কথা।
না কইলেও হয় না,
ক
কইলেও দোষ, না কইলেও দোষ, সমান করে
সমান
60-এর গরু
দেড়।
50 পিস 65। তুমি একদম ভাই 65 একদম ভাইয়ের কাছে, অন্য মায়ের কাছে 90,000 85,000।
ঠিক আছে।
তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।